নমস্কার বন্ধুরা, আমি আশা, সহচর চ্যানেলে আরও একটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি এই ঠান্ডার মধ্যেও তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি তো পুরো একদম ঠান্ডায় জমে গেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই না আগে মানে ব্রাশ করে নিয়েই আগে গা হাত পা একটু ক্রিমটা মেখে নিলাম। মানে কি বলবো, এত প্রচণ্ড ঠান্ডার মধ্যে আর থাকা যাচ্ছে না বন্ধুরা, সত্যি কথা। তো একটু সকাল সকাল একটু ক্রিমটা মেখে নিয়েই, তো দিদি এসেছে আজকের আমাদের বাড়িতে। চলো আগে একটু চা খেয়ে নিই। আমার কোনটা?
এটা খাবে। ও বা আরেকটা চা কে খাবে?
আরে তোর মামি আসবে বলে তোর মামি আইলেন চা খাবে ভিতরে।
তাহলে আমরা খেলে এটি না খাবে।
লেমন টি চা কিছুদিন আগে আমরা 1 জানুয়ারিটা কাটিয়ে আসলাম দিদির বাড়িতে, সবাই মিলে একসাথে আনন্দ করে হই হুল্লোড় করে কাটিয়েছিলাম। তো তারপরে সংক্রান্তিটাও পেরিয়ে গেল। তো দিদি অনেক দিন পর হয়ে গেছে, তো একটু আসলো বাপের বাড়ি ঘুরতে, ওর ইচ্ছে হলো যে আসার জন্য, তো ভাগনাকে নিয়ে একদিনের জন্য এসেছে। আর আজকের পর্বটা বড় হবে না, ছোট্ট একটি পর্ব। আজকের পর্বতে তোমাদের আমি সব কিছু দেখাবো। তো আগে প্রথমে একটু চাটা খেয়ে নিই, নিয়েই এই ঠান্ডার মধ্যে গাটাকে একটু গরম করে নিই। তারপরে যাব আমাদের বাড়ির পাশে একটা জেঠুদের বাগানে, তো বাগানে একটু শাক তুলতে যাব। তারপর দিদি এসেছে, দিদি বললো একটু বাড়িতে নাকি মাছ নিয়ে যাবে, তো পুকুরের একদম মিষ্টি মাছ, তো সেটাও ধরা হবে, তোমাদের সবটা দেখাবো। আর পর্বটা সম্পূর্ণ দেখো এবং সঙ্গে থেকো, আশা রাখছি ভালো লাগবে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এই হাড় কাঁপানো শীতের মধ্যেও সামনে যেহেতু সরস্বতী পুজো, তো সেই কথা মাথায় রেখেই অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি। তো খুব তাড়াতাড়ি তোমাদের আমি সেগুলো শেয়ার করব, তোমরা অবশ্যই কিন্তু সঙ্গে থেকো। আর সরস্বতী পুজো উপলক্ষে যেমন খুব আনন্দ হচ্ছে যে সবাই মিলে একসাথে ঘুরতে যাব, আর তেমনই মাথায় চাপও আছে। তার কারণ সামনে মানে পুজো উপলক্ষে অনেক প্রোগ্রামও হতে চলেছে, আর প্রোগ্রামের জন্য অনেক প্র্যাকটিসের দরকার, তো সেই নিয়ে অনেক টেনশানে আছি, অনেক কষ্ট করতে হবে। খেয়েই দুই বোনে একদম বেরিয়ে পড়লাম। আর দাঁড়াও দাঁড়াও, তোমরা 10 টাকা দেখে ভাবছো কি করব? ওই যে বললাম যে পাড়াতে একটা জেঠুর বাড়িতে যাব, জেঠুদের বাগানে শাক আনতে। তো শুধু হাতে তো শাকটা নিতে পারবো না সকালবেলা, সেই জন্য 10 টাকা নিয়ে যাচ্ছি। তো 10 টাকাটা দিয়েই জেঠুর বাড়ি থেকে নিয়ে আসবো। আর জেঠুরা আমাদের শাকটা এমনিই দেবে ভালোবেসেই, যেহেতু দিদি নিয়ে যাবে বলেছে। আর তো আমরা ভাবলাম শুধু হাতে নেওয়াটা ভালো লাগবে না সকালবেলা, তো সেটা ভেবেই দেখো 10 টাকা নিয়েই আমি আর দিদি দুই বোনে একদম বেরিয়ে পড়েছি। এই দেখো, আর এতটা ঠান্ডা দেখতে পাচ্ছ, আমার দিদি তো পুরো একদম চাদরের মধ্যে মুড়ি দিয়ে ফেলেছে। আর অনেক দিন পরে দিদি এসেছে, তাই দিদিকে বললাম চল দিদি দুজনেই একসাথে ঘুরে আসি।
ঠান্ডা রে বাবা, এদিকে কি বাতাস।
যাওয়ার পথে যে কটা বাড়ি পড়ে তো সেগুলোই তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি, যাতে পরের বার যখন দেখাবো তোমরা তখন দেখে চিনতে পারো আর ভাবো যে না এই বাড়িটা তো আমি আগের ভিডিওতে দেখেছি, তো সেই জন্য। আর দেখো একটু এদিক থেকে ওদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হবে। আর হ্যাঁ, তোমাদের তো বললামই না যে আমি কী শাক তুলতে যাচ্ছি। তোমরা টক শাক জানো তো, টক পালং শাক যেটাকে বলে। পালং শাক দুই রকম হয়ে থাকে, একটা হচ্ছে এমনি পালং মানে মেটে পালং যেটাকে বলে, আর একটা হচ্ছে টক পালং যেটা হচ্ছে পাতাটা শাকটাই পুরো টকটক হয়। আর তোমরা তো জানোই যে আমরা একটু টক প্রিয়সী, তার কারণ হলো আমরা মেদিনীপুর সমাজের মানুষ। তোমরা কারা আছো অবশ্যই কমেন্ট করো। শেষে কিন্তু পাড়ার মধ্যে থেকে ঘুরে ঘুরে চলে এসেছি সেই জেঠুদের বাগানে। তো বাগানটা তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু শাক সবজিতে পুরো ভরপুর। তো দেখো আমি একটা চুবড়ি নিয়েই ঢুকে গেলাম বাগানের মধ্যে শাক তোলার জন্য। ঢুকেই দেখো আমি দাঁড়িয়ে ভাবতে লাগলাম যে বাপ রে বাপ, জেঠু এই ছোট্ট বাগানের মধ্যে কতই না সবজি লাগিয়েছে। ওলকপি, বিট কপি, মূলো, পালং শাক, টক পালং শাক, উচ্ছে, কুমড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, ঝিঙে, উফ আর কি বলবো, সব রকম সবজি লাগিয়েছে জেঠু। আর লাগাবেই না কেন বলো তো, কিনে খাবার থেকে বাগানে একটু চাষ করলেই বিক্রিও করতে পারবে আর নিজেরাও খেতে পারবে। তো আমি দেখো একটু শাক তোলাও শুরু করে দিলাম হাত গলিয়ে গলিয়ে। তো দিদিকে বললাম যে দিদি আয় দুজনে মিলে একসাথে তুলি, নাহলে কিন্তু আমি তুলে শেষ করতে পারবো না। তো আমরা দুজনে শাক তুলতে থাকি, ততক্ষণে তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তো এই যে আমাদের টক শাক তোলা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু টক পালং শাক বলে, আর এই পাতার এইগুলো কিন্তু টক হয়, তাই অনেকটা তোলা হয়েছে, তাই বড় একটা এনে লাভই হয়েছে না দি?
ছোট ব্যাগ আনলে ধরতো না। ছোট
কালকে এসছি তো।
ও তুই হাঁড়ি বসে কালা হয়ে গেছে তুলিল।
ধান সিদ্ধটা না সেটাই তো তুলটি।
আরে যাবরা সিদ্ধ রে, ধান সিদ্ধ হইতে সেটি ঢালা হয়েছে। এই তো
ধান সিদ্ধ ধান ঢালি দিছো?
হ্যাঁ। ও খেয়াল করেনি,
আমি ভাবলি কাকু হবে, কাকুকে একটু দেখিব।
যাওয়ার সময় তুলে নিতে পারতিস, তখন দেখতি। কি কারুর বাপের বাড়ি থেকে এনে খেয়ে ওই যা, আমি যখন আসি ওই
এই হলো একটা দোষ, মেয়েরা বাপের বাড়ি আসলেই যেখানে যাবে গল্পে জুড়ে দেবে, তো বাপের বাড়ি এসে গল্পের আর শেষ নেই এর।
সবাই মানে অনেকদিন পর পর বাপের বাড়ি এসেছি, সবাইকে চেনা জানা, যখন অনেকদিন পর আসি তাদের সঙ্গে গল্প করবো না বলুন আপনারা?
ঠিক ঠিক।
বাড়িতে এসে শাকটা রেখে আমি আর দিদি দুইজনে চলে যাচ্ছি কলেতে। আর সকাল সকাল জল না আসলে বন্ধুরা কি বলবো, কিছুদিন ধরে এত কারেন্টের সমস্যা হচ্ছে, আমাদের যত সমস্যা যেন গ্রামেই হয়ে থাকে, ভালো লাগে না জানো তো। কিছুদিন ধরে কারেন্টের কাজের জন্য হাইলাইনে কাজ চলছে, তো সেই জন্য একদম কারেন্ট থাকছে না সকাল থেকে সেই সন্ধে পর্যন্ত। সেই জন্য তাড়াতাড়ি এসে আগে কলে চলে আসলাম। তো আগে খাবার জলটা নিয়ে নিই, তারপরে যা কাজ হবে বাকি। তো সেই জন্য তাড়াতাড়ি কলে এসে এখন দেখো জল নিচ্ছি।
জল নিয়ে চলে এসেছি। তারপরে দেখো রাতে লুচি করেছিল, তো সেই জন্য লুচি আর মাংস তরকারি এই যে। তো সকালে এখন খেতে বসবো। তো মা সবার জন্য ভাত বেড়ে দিয়েছে, আর সকালে মা করেছে আলু আর ডিম ভাজা। তো বেশ দারুণ লাগছে না দেখতে। আর এই ঠান্ডার মধ্যে কিন্তু একটু গরম গরম ভাত আর এভাবে আলু ভাজা দিয়ে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো ভাগনা দেখো থালাগুলো নিয়ে যাওয়ার জন্য রেডি। আর আজকের এই ঠান্ডার মধ্যে না একটু বেশ আরাম করে বাইরে রৌদ্রেতে খেতে বেশ মজা লাগবে বলে বাইরে দেখো কত সুন্দর করে সবাই চাটাই বিছিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। তো চলো আমরা খেয়ে নিই ছটা পর, তারপরে যাবো একদম পুকুরে মাছ ধরতে।
আমাদের সে পুজো আছে না মন্দিরে,
দেওয়া শেষ বন্ধুরা। তো তারপরে বাবু পুকুরে জাল ফেললো। তো প্রথম জাল ফেলাতেই প্রথম পাটায় কিন্তু একদম মাছ জালে ভর্তি হয়ে উঠেছে, দেখতে পাচ্ছ। কি কি মাছ আছে বলো তো? এতে আছে পোনা মাছ আছে, রুই মাছ, কাতলা মাছ। দেখতে পাচ্ছ মাছগুলো বেশ বড় বড় সাইজেরও হয়েছে। এবছরই পুকুরে মাছটা ছাড়া, তো বেশ ভালোই বেড়েছে দেখা যাচ্ছে। তো মা এদিকে দেখো জাল থেকে মাছগুলো ছাড়িয়ে ছাড়িয়ে পুকুরে দিয়ে দিচ্ছে, মানে যেগুলো লাগবে না তো সেগুলো ছাড়িয়ে পুকুরে ফেলে দিচ্ছে, আর যেগুলো নেওয়ার সেগুলো নেবে। তো একটু মিডিয়াম সাইজের কাতলা মাছ নেবে মা বললো, সেই জন্য একটু বড় বড় মাছগুলোকে ছেড়ে দিচ্ছে, যাতে পরে কোনো অতিথি বা কোনো কেউ আসলে বেড়াতে আমাদের বাড়িতে তখন তার জন্য লাগবে, তো সেইটা ভেবে।
আমি জানি।
পোনা মাছগুলো দেখো, সে পোনা মাছের সে বড় কাতলা মাছটা যদি পরে দেখি।
তুমি আসো, উঠো। ঠান্ডা কি রে বাবা, উত্তরের এত বাতাস, এত ঠান্ডায়
আমরা তো এইবার তো ঠান্ডা পড়ে। আমার অবস্থা দেখ। ওই
উরে বাবা গো। চলো বাবুদের কাছে যাই। আর কি ঠান্ডা রে বাবা।
বাটা মাছ কটা আসছে? দুটো আসছে। বাহ,
কাই বাটা মাছ কাই?
ওই যে ওইটার এইটা, এই তো বাটা কটা সাইড ওই চলে আসছে।
আর ওটা পোনা মাছ। বাটা মাছটা ছাড়ো।
আবার রে কি অবস্থা, এটা কে গো?
বাবা এটা কে গো? এটা কে হ্যাপি?
আমি কে?
কটা বাজে?
আমি পড়তে গেছিলাম গোসাবায়।
ও বাবা, তবে চ।
ওরে আসছে, ওরে কি ঠান্ডা রে।
খুব ঠান্ডা, খুব।
আবার প্রথম পাটে মাছগুলো পড়তালা, এখানে খাবার দিয়েছি না ঘাটা সরস্বতী, ওই জন্য মাছগুলো
তখন বড় বড় কাতলা মাছগুলো পড়তলো।
বাবু ও কিচ্ছু কয়নি, ও মুড়োটা এ করতে হবে, ঘা দিতে হবে।
এ তুই কি করছিস?
ওই দেখ কি ভেঙে নিল না কি করলো।
কি করছিস তুই?
লাঠি কাটছি না।
এ আর সবাই কই? তুই এতে ওই সুস্মিতাকে ফোন করিসনি?
তা ঠিক করেছিস, অসুবিধে নেই, কিন্তু ওরা দেখ 10টার সময় 9:30টার সময় আসতে বলেছি ওদেরকে।
সরিয়াও টিপি।
কোনটা? হ্যাঁ
কার হাতে লাগলো এটা?
আমার
ইয়ে বাবা,
খাইতে তোমার কোথায় ঢুকে গেছে মাছ।
ইমা নেই তো, ও
কি রে ফুল লাইন আছে আর মনে বেঁধে আসবেন তো।
পুরো মোনার উপর পড়লো। এইখানটা পড়ছে তো, এবার শুধু কত বেল উঠবে দেখবো।
বেল তো নেই গাছে, বেল নেই।
ডিমের খোলা ওটা দিদিকে দেখানোর জন্য লাভিয়ে উঠলো। যে মন খারাপ করার দরকার নেই, আমি আছি।
কি রে টুম্বা,
প্রথমে ছাড়ি দি করি, আর এখন আরো আশা করতো। প্রথমে এক পাটাতেই ভালো মজা এলো, তখন সব বড় বড় কাতলা মাছগুলো সব ছাড়িয়ে দিল।
দূরের দিকে ভালো।
দাঁড়া, কত বড় কাতলা মাছ দেখেছিস?
আবার হাত ছাড়ে আমার, আবার আমার হাত ধরবে না।
এই তো বড় কাতলা মাছটা। প্রথমে কাতলা মাছটাকে ছেড়ে দিয়েছিল।
তার পুকুরে আরো বড় বড়।
কারে?
আরে এ তো আমার
ও খুশি আর পুকুরে আরো বড় বড় কাতলা মাছ আছে।
এরকম বড় বড়
হ্যাঁ,
বাধার বিয়েতে তিনজনও ধরা হয়েছিল।
আরে আমার এরকম 2-3 বছর রাখলে এরকম বড় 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 হয়ে।
আমাদের না, আমাদের যে বছর আয়লা হয়ে যায় না, সে বছর মাছ দেখলে মাথা খারাপ হয়ে যায়।
চ চ চ নাচ করবো, চ
আমার তো গতবারে মাছ ছাড়া।
মাছ হবে।
চ আমরা গিয়ে একটু নাচ করি। সঞ্জিত দ্বারা আসবে। কাকু আমাকে বারবার বলছে জানিস তো যে অনুষ্ঠান প্রচুর আসছে, কিন্তু আমরা নিতে পারছি না। এবার তুই বল, সরস্বতী পুজো আমরা অনুষ্ঠান করবো না?
হ্যাঁ নিতে পারো, অসুবিধা কোথায়, কোনো কিছুই নেই।
না পরীক্ষা না কিছু, তোর তো কোনো কিছুই নেই। তাহলে এবার আমরা তো রেডি নেই, রেডি করা নেই। এবার আমরা রেডি হলে তাই সবাইকে ক্লাসে টাইম, সবাইকে একটু সময় দিতে হবে।
সেটাই হচ্ছে।
এবার আমরা রেডি হয়ে গেলে তারপরে ক্লাসে একটু এক আধ দিন দেরি হোক বা এক আধ দিন বন্ধ করবো, কামাই হবে, ঠিক আছে, কিন্তু আমরা রেডি হয়ে নিলে
আজকে সঞ্জিত আসলে ঠিক আছে, কারণ অতগুলো
চ আমরা গিয়ে টুকটাক করি। কম বেশি অনেকে চলে এসেছে। আর জানো তো আমাদের ক্লাসটা, এই যে নাচের ক্লাসটা এখন আমি আমাদের উঠোনেই করাই। তার কারণ একটু রানীপুরে বা যেখানে আমাদের ক্লাস হতো মেন, তো সেখানে যেতে যাওয়ার সাথে একটু সমস্যা হতো। সকাল সকাল সবার টিউশন থেকে এসে 9:30টার সময় ওই অত দূরে গিয়ে ক্লাস করা অসুবিধে হয়ে যেত। তো সেই জন্যই আমাদের উঠোনেই শুরু করলাম। ভাবলাম যে আমারও সুবিধে হবে, আর যারা বাচ্চাগুলো নাচ করতে আসে তাদেরও সুবিধে হয়ে যাবে। তো দেখো এসে এখন আমি একটা নাচের জন্য রেডি করছি। এই নাচটা এর আগেও তোমরা দেখেছো যে আমার পার্থ ভাই নাচ করতো, তো ওই জায়গাটা আমি, পার্থ ভাইয়ের জায়গাটা আমি প্রস্তাব দেবো।
আর যে ছিল বোনটা সেই বোনই করবে। আর এই যে ভিডিওটা তোমরা দেখছো আজকের, তো এর একদিন আগেই আমাদের প্রোগ্রামটা হয়ে গেছে। তো যেহেতু আমি ডেলি ব্লগ দিতে পারি না, তো সেই জন্য আমার একটু অসুবিধে হয়ে যায়, তো আমি একদিন পর পরই দেই ভিডিওগুলো, তো সেই জন্য আমার একটু লেট হয়ে যায়, সমস্যা হয়ে যায়। আর আজকে আমরা প্রোগ্রামে যাব পাখিরালার একদম শেষ প্রান্ত, মানে টাইগার মোড়ে, যেখানে ট্যুরিস্টরা আসে বা মেন ট্যুরিস্ট ঘাট যেটা, তো সেখানেই। আর আজকের আমাদের প্রোগ্রামটা যে পুজো উপলক্ষে সেটা হলো গঙ্গা পুজো। তো টুসুর পুজো তো হচ্ছে, তার পাশাপাশি গঙ্গা পুজোও হচ্ছে, তো সেই উপলক্ষেই আজকের আমাদের প্রোগ্রাম। আর যেই গানটা আমরা প্র্যাকটিস করছি তোমাদের একটু বলি, এই গানটা হলো, গলা খারাপ তো তবুও আমি সাউন্ডটা যেহেতু দিতে পারছি না, তাই আমি তোমাদেরকে একটু আমার মুখেই গেয়েই শোনাবো, তো তোমরা হচ্ছে দেখো। তো গানটা
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা।
এদিকে এদিকে করো করো করো।
1 2 3।
অনেক কষ্টে, অনেক কষ্টে।
অল্প ছোট্ট করে।
শেষে আমরা নাচ টাচ অনেকক্ষণ করলাম, অনেক হাসাহাসি হলো, তো নানা করছিল, তো তারপরে আবার করলাম। তো তারপরে দেখো দাদারাও চলে এসছে, মানে এই যে দেখতে পাচ্ছ এটা সঞ্জিত দা, এই লাল গেঞ্জি পরা বিনয় দা, আর তার এই পাশে এই বসে আছে এই যে শার্ট পরা, এটা হচ্ছে বাপিদা। আর বাকি সব মেয়েরাও চলে এসেছে নাচের জন্য। তো এখন আর একটা নাচ শুরুই হবে, তো সেই জন্য একদম রেডি সেডি হয়ে গেছে। আর আমার তো বিরতিই নেই, আমার তো সব সময় আছে, তো আমিও যাব। তো তার মধ্যে আমি ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই, সে সবাই এসেছে তো দেখিয়ে নিই, তারপর আমি যাব আবার ওদেরকে নাচ করাতে। তো এখন আপাতত একটা নাচ শুরু হচ্ছে, মানে আগমনী নাচের প্র্যাকটিস হচ্ছে। তো আমাদের বললাম না যে প্রোগ্রাম আছে, তো প্রোগ্রামটা যেহেতু আজকের যেহেতু ভিডিওটা দেখছো তোমরা, প্রোগ্রামটা আমাদের আগের দিন হয়ে গেছে, তো সেই জন্য সবসময় তোমরা তো আমাদেরকে সেজে গুজে স্টেজেই নাচ করতে দেখো। আজকে দেখো আমরা রিহার্সাল করছি, আর রিহার্সালে সেই আগমনী নাচটা যেটা আমাদের টিমের নাচের প্রথম শুরু হয়।
এমন গানটি হলো আইগিরি নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দিনুতে, গিরিবরবিন্দ শিরোদিনী বাসিনী বিষ্ণু বিনাশিনী কৃষ্ণনুতে।
শিল্পী ঠিকই, কিন্তু আমার গানের গলাটা অতটা ভালো না, তো সেই জন্য আমি ভয়েসটা একটু আলাদা করে দিয়েই দিয়েছি। আর যেটা বিষয় হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ আমার বাবু দাঁড়িয়ে আছে চেয়ারে, দেখো আমার ছুটকি বসে আছে, আর পাশে দেখো দিদি দাঁড়িয়ে আছে। তো দিদি যেহেতু এসেছিলো বাড়িতে সকাল থেকে তোমাদেরকে দেখালাম সবটা। যেহেতু আমার নাচটা প্র্যাকটিস করতে হচ্ছে সেই জন্য আমি বাড়ির দিকে আর সময় দিতে পারছিলাম না। তো দিদি খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছে, দিদি এখন বাড়ি ফিরবে, যেহেতু ভাগনার আজকের বিকেলেই 3টের সময় টিউশন আছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছে দিদি। আর বেরিয়েই আমাদের সাথে কথা বলবে বলে একটু অপেক্ষা করছি যে আমাদের নাচটা শেষ হলেই আমাদের সাথে কথা বলেই বেরিয়ে পড়বে। আর ওদিকে ভাগনাকে বলছি যে তুই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়। আর আমি না সত্যি কথা এক সময় পাচ্ছি না যে নাচটার ফাঁকে গিয়ে আমি দিদির সাথে একটু কথা বলবো, গিয়ে বলবো যে দিদি ঠিক আছে সাবধানে যাস। তো আমার নাচটা শেষ না হওয়া পর্যন্ত আমি কথা বলতে পারছি না। তো বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ দেখো, ততক্ষণ আমরা প্র্যাকটিস করতে থাকি।
কখন যে আমার ছুটি হবে?
ছুটি বললে কি আর ছুটি হয় গো বন্ধুরা, কি আর বলবো। তো এখন আমি আমার নাচ শেষ করে এখন আমি সঞ্জিত দাদের আমি নাচ করাচ্ছি। তো যতক্ষণ ওদেরকে আমি নাচ করাই তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
2,000 years later.
আমাদের নাচ কমপ্লিট। তো তারপরে অনেকটা বেলা হয়ে গেছিলো, 4টে প্রায় বেজে গেছে। তো তারপর আমি এত বেলাতেই চান করলাম। তো স্নান করে এসেই আগে গা হাত পা একটু ক্রিম মেখে নিলাম। তো সবাই সঞ্জিতদা, বিনয়দা, বাপিদা, আমার বাবুরাও খায়নি, তো তারা খাওয়া দাওয়া সবাই আজকের খাওয়া দাওয়া করলো আমাদের বাড়ি, যেহেতু সারাদিনে ক্লাস করিয়েছি তো সেই জন্য খাওয়া দাওয়াটা এখানেই করলো। কম বেশি সবাই মানে মেয়েদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারা টিউশন আছে বলে তারা সবাই চলে গেছে। আর লাস্ট ছিল সঞ্জিতদা, বিনয়দা, বাপিদা, ওই দাদাগুলোকে আমি নাচ করাচ্ছিলাম, তো সেই জন্য লাস্ট আমরাই আছি এখন আপাতত। তো এখন তারা খাওয়া দাওয়া করছে আর আমি স্নান করে এসে এখন আমি একটু ক্রিমটা মেখে নিয়ে যাবো, খাওয়া দাওয়া করব। আর কি বলবো, এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে এই বিকেলবেলা স্নান করা মানে বুঝতেই পারছো কেন অসুস্থকে আহ্বান করা। আর এই দেখো খেতে বসে গেছে, এই দেখো সঞ্জিত দা, ওপাশে আছে বিনয় দা, আর একদম ওই ধারে আছে বাপিদা, আর ওই পাশে বাবু বসছে আর মা খেতে দিচ্ছে সবাইকে। আর দেখো খেতে বসে শুধু গল্পটা দেখো, খেতে বসলেই যেন কত গল্প। তো চলো আমিও খেতে বসবো, খাওয়া দাওয়া করে নিই।
তো ফাইনালি বন্ধুরা আমাদের খাওয়া দাওয়াটা একদম পুরো কমপ্লিট, সবাই বাড়ি চলে গেছে খাওয়া দাওয়া করে। তো আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এত প্রচণ্ড ঠান্ডা কি আর বলবো, তো সেই জন্য সোয়েটার পরে নিয়েছে।
প্রায় 5টাও বেজে গেছে।
তো সেই জন্য, আর যেহেতু আমাদের এখানে সকাল থেকে এত উত্তরের বাতাস দিচ্ছে, এত প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য সোয়েটার না পরে কেউ থাকতেই পারবে না। তবুও আমরা যেহেতু নাচ করছিলাম সেই জন্য আমাদের সোয়েটারটা না মানে পরতে লাগেনি, গরমই লাগছিল আমরা যখন এই নাচ করছিলাম। তো তারপরেই আমার একটু বেলাই হলো স্নান করতে, তো তারপরে এখন বেশি প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর যেহেতু সামনেই সরস্বতী পুজো, আর বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো সবার প্ল্যান আছে কোথাও না কোথাও ঘুরতে যাওয়া, তো সবাই অনেক কিছু কেনাকাটাও করছে। তো সেইভাবে আমিও কিছু কেনার জন্য অর্ডার দিয়েছি, তো দেখা যাক খুব তাড়াতাড়ি আসবে অর্ডারটা। তো তারপরে আমি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর তোমরা কোথায় কোথায় ঘুরতে যাবে, কে কোথায় বেড়াতে যাবে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর আমি কোথায় যাব সেটা তো তোমরা অবশ্যই দেখতেই পাবে। চলো আর ভিডিওটা বড় করবো না, তাহলে আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে তাহলে নেক্সট পর্বতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো Sahochor। টাটা।